তারা নিজেদের যে সমস্ত লোকগুলো আছে যে সমস্ত পাওনা গুলো আছে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলোকে মেটানোর জন্য নিচুতলার পুলিশদের মেরুদণ্ড ভেঙে সম্পূর্ণ ভাবে শেষ করে দিয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে মানুষও পেটাচ্ছে পুলিশকে সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে যেদিন সুযোগ পায় মানুষ এই পুলিশকে পেটাবে কারণ এই পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কাজ যেটা যে রাজনৈতিক কাজ সেই কাজটা জেলা পুলিশ করছে থানা করছে এসডিপিও করছে এসডিপিও জেলা পুলিশ এদের তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা এটা রাজনীতিতে অংশগ্রহণ করছে কে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাক এর মাধ্যমে আইপ্যাক পুরো পুলিশকে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কাজ করছে স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে কোনো রকম পজিশন নেই তাদের আর বিশেষ করে যে জায়গার কথা বলেন স্বামধন্য তৃণমূল কংগ্রেসের একজন জেলা সভাপতি আছে আছে নেতা সাহেব তার মাঝে মাঝে যে মুখনির্গত বাণী আছে বিজেপি নেতা চুরের মুঠি ধরে বের করে দেবো গলা কেড়ে দেবো অমুক করে দেবো তার জেলায় তার এলাকায় মালতীপুর বিধানসভায় তো ভাবে তো পুলিশকে বেল্ট দিয়ে মারা